তো এটা হচ্ছে লাবসা জমিদার বাড়ির জামে মসজিদ, পুরাতন খুবই জামে মসজিদ, আগের অনেক আগের জামে মসজিদ এটা। তো এটা হচ্ছে জমিদার বাড়ির সেই পুকুর ঘাট। আমরা এখন পুকুর ঘাটে নামছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন খুবই কাছে, এখানকার পানিটা খুবই ঠান্ডা যেহেতু শীতকাল। তো এটাই হচ্ছে ইমদাদুল হক এবং আক্তার, এই যে ওনাদের হলো জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির সামনে আমরা পুকুর ঘাটটা আর কি দেখলাম। তো এই হচ্ছে লাবসা জমিদার বাড়ি। এই বাড়িটা আর কি খুবই পুরাতন। আপনার বাড়ির ইতিহাস নিয়ে আমরা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছন সাইড, এখন হচ্ছে পরিত্যক্ত হিসেবে আর কি পড়ে আছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই তিনশো বছরের পুরাতন সেই জমিদার বাড়ি লাবসা লাবসা ইমদাদুল হক, মুন্সি ইমদাদুল হকের সেই জমিদার বাড়ি। এটা আর কি তিনশো বছর পুরাতন। তো এটা হচ্ছে আঠারোশো চুরানব্বই সালে এই বাড়িটা আর কি জমিদার বাড়ি নির্মাণ করা হয়। তো বর্তমান অবস্থায় এটা আর কি পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, ইতিহাসের একটা স্মরণ পাতা হিসেবে পড়ে আছে। তো এটা এখন দেখভাল করা হয় বাংলাদেশ সাতক্ষীরা আর কি কোর্টের থেকে আর কি নির্দেশ দেওয়া হয়েছে যে এটা ভাঙাচোরা বা এটা ই করা যাবে না, এটা ইতিহাস হিসেবে রেখে দেওয়া চলবে, রেখে দেওয়া হবে। তো এটা হলো তিনশো বছরের পুরাতন একটা জমিদার বাড়ি। তো এটাই হচ্ছে জমিদার বাড়ির আম বাগান। দেখতে পাচ্ছেন খুবই পুরাতন এবং খুবই বিশাল বড় বড় আম গাছ এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুরাতন আর কি অনেক আগের ইতিহাস ঐতিহ্যবাহী একটি আম বাগান। এটা হচ্ছে লাবসা জমিদার বাড়ির আম বাগান। থাক থাক আমি।